সকল শ্রেণী যে কারিকুলাম পরিবর্তন হওয়ার কথা ছিল তাদের জন্য কিন্তু একটা বিশাল বড় সুখবর চলে আসছে। যারা নতুন কারিকুলামকে ভালোবাসো তাদের জন্য একটা বিশাল সুখবর। এখানে শুধুমাত্র একটি মাত্র ক্লাসের কিন্তু বই পরিবর্তন হচ্ছে এবং বাকি সকল ক্লাসের বইয়ের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ তোমরা কিন্তু নতুন কারিকুলামই পাচ্ছ। সোজা যদি বাংলায় বলতে চাই তাহলে নতুন কারিকুলাম কিন্তু পরিবর্তন হচ্ছে না, এমনটাই জানিয়েছে এখন টিভি নামের যে ওয়েবসাইট টিভিটা রয়েছে তাদের যেই মূল ওয়েবসাইট পেজটা রয়েছে সেই পেজে যদি তুমি যাও এখন টিভির মূল ওয়েবসাইট পেজে, সেখানে যা তুমি এই নিউজটা দেখতে পাবা, যেখানে তারা শিরোনামে বলছে যে পুরনো শিক্ষাক্রমে ছাপা হচ্ছে 2025 শিক্ষাবর্ষের নবম শ্রেণীর পাঠ্য বই। অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র নবম আর দশম যে শ্রেণীর কিন্তু বইগুলোকে পুরনো শিক্ষাক্রম অনুসারে সাজানো হচ্ছে, অর্থাৎ নবম দশম ব্যতীত যে বইগুলো রয়েছে তাদের কিন্তু পরিবর্তন করা হচ্ছে না। তারা কিন্তু এটাই টাইটেলে দিয়েছে যে পুরনো শিক্ষাক্রম ছাপা হবে তোমার কি 2025-এর যে নবম দশম শ্রেণী রয়েছে সেই নবম দশম শ্রেণীর কিন্তু যে মূল বইটা রয়েছে সেটা কিন্তু পুরনো শিক্ষাক্রম অনুসারেই সাজানো হবে। কিন্তু নবম দশম ছাড়াও কিন্তু তোমাদের আরো বাকি ক্লাসগুলো রয়েছে, যেমন 6 থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত রয়েছে। তাহলে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বই কি পুরোনোতে ছাপানো হচ্ছে না? সেই জিনিসটা জানার জন্য আমাদের এই পুরোটাকেই একটু দেখে নিতে হবে যে এখানে কি বলা হয়েছে। তো আমরা যদি এইটাকে একটু ঠিক করে দেখি তাহলে কিন্তু আরো দেখতে পারবা যে এখানে অন্য শ্রেণীর জন্য কি সেটা কিন্তু এরা বলে রেখেছে। অন্য সব শ্রেণীর নতুন কারিকুলামের বইয়ের পরিমার্জন, অর্থাৎ তুমি কথাটা খুব ভালো করে বোঝার চেষ্টা করবা। এখানে কিন্তু বলা হয়েছে যে পুরাতন কারিকুলামে শুধুমাত্র নবম দশম শ্রেণীর পাঠ্য বই ছাপানো হচ্ছে এবং অন্য যে সকল শ্রেণী আছে তাদেরকে কিন্তু বই নতুন কারিকুলামের বই যেটা রয়েছে সেটাকে কিন্তু পরিমার্জন করা হয়েছে। এবং এর নিচের যে প্রতিবেদনটা আছে সেটা যদি তুমি একটু ভালো করে খেয়াল করতে পারো তাহলে বুঝতে পারবা যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আসলে কি সবার কি কারিকুলাম চেঞ্জ হচ্ছে কি হচ্ছে না। আকারে আলাদাভাবে দেখাই যে মূল পয়েন্ট আছে সেটাকে দেখো। এখানে কিন্তু সেখানে হেডলাইন ছিল যে পুরানো শিক্ষাক্রমে ছাপা হবে 2025 শিক্ষাবর্ষের নবম শ্রেণীর পাঠ্য বই জন্য অন্য সকল শ্রেণীর কি কারিকুলামের নতুন কারিকুলামের বই পরিমার্জন। মানে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অষ্টম শ্রেণী পর্যন্ত, মানে নবম দশম দুইটা শ্রেণী ব্যতীত বাকি যে তিনটা শ্রেণী রয়েছে তাদের কিন্তু নতুন কারিকুলামে থাকবে, শুধু পরিমার্জন করা হবে বইকে, মানে রিরাইটিং বা সংস্করণ করা হবে, যে অপ্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে সেগুলোকে সংশোধন করা হবে, তবে নতুন কারিকুলামে থাকবে। এখানে তোমাদের ছোট্ট আরেকটা চেঞ্জ হবে, সেটা হলো দেখো আসছে 2025 শিক্ষাবর্ষের পুরনো শিক্ষাক্রমের আলোকে ছাপা হবে নবম শ্রেণীর দশমের পাঠ্য বই, তবে নানা অসঙ্গত সংস্কার এবং পরিমার্জন করে নতুন শিক্ষাক্রমের থাকছে অন্য সব শ্রেণীর বই। পরিবর্তন আসবে মূল্যায়ন পদ্ধতি। অর্থাৎ এখানে দেখো তোমাদের কি কি কথা বলছে, এই কথাটা সবচেয়ে বেশি মূল্যায়ন দিতে পারো তোমরা।
এখানে তোমাদেরকে বলতে হলো নবম দশম শ্রেণীর বইটাকে চেঞ্জ করা হবে, মানে পুরনো বই একবার সম্পূর্ণ রিটার্ন দেওয়া হবে। তবে অসঙ্গতির সংঘর্ষ এবং পরিমার্জন, মানে যেগুলো তোমার অপ্রাসঙ্গিক রয়েছে সেই বিষয়গুলো পরিমার্জন করে দেবে তোমাদের বই, মানে অন্য অন্য শ্রেণীর জন্য সেই বইয়ে যেগুলো বিষয় যেগুলো ছক ছিল এগুলো কিন্তু তারা উঠিয়ে দেবে। এবং এই নতুন তোমাদের নতুন কারিকুলামে থাকবে, শুধুমাত্র বইকে একটু পরিমার্জন করবে, তবে মূল্যায়ন পদ্ধতি একটু পরিবর্তন আসবে, মানে মূল্যায়ন পদ্ধতি যেটা তোমাদের ছিল স্কোয়ার বৃত্ত, এই জিনিসটা কিন্তু একটু পরিবর্তন আসবে, তারা কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করছে, ঠিক আছে? তার মানে তোমাদের সকল শ্রেণীর কিন্তু পরিবর্তন চেঞ্জ হচ্ছে না, অর্থাৎ তোমাদের সকল শ্রেণীর কিন্তু নতুন কারিকুলাম পরিবর্তন হচ্ছে না, কিছু কিছু শ্রেণীর নতুন কারিকুলাম থাকছে, বিশেষ করে ষষ্ঠ থেকে তোমার অষ্টম শ্রেণী পর্যন্ত সকলে কিন্তু নতুন কারিকুলামে থাকছে, শুধু নবম দশম এই দুইটা শ্রেণীটি তোমাদের পুরাতন কারিকুলামে রিটার্ন আসছে। একাধিক নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে এসব তথ্য। এদিকে 6টি শ্রেণীর বইয়ের টেন্ডার হয়ে গেলেও বই পরিমার্জনের কাজ চলায় শুরু করা যাচ্ছে না মুদ্রায়ন, মানে কি বই ছাপানোর কাজ কিন্তু শুরু করা যাচ্ছে না, আর বইয়ের যেহেতু পরিমার্জন করছে, যেমনটা বললাম যে একটু সংস্করণ করছে, সেই বিষয়টা করা চলছে। এই কাজে বেশি দেরি করলে জানুয়ারি মাসের আগে সব বই মাঠ পর্যায়ে পৌঁছানো নিয়ে শঙ্কার কথা জানিয়েছেন মুদ্রণ ব্যবসায়ীরা। তবে এনসিটিবি বলেছে শীঘ্রই জারি করা হবে পবিত্র, মানে তোমাদের এই যে নতুন যে বইটা রয়েছে সেই বইটা কিন্তু অতি অল্প সময়ের মধ্যে আবার নতুনভাবে ছাপানো হবে এবং সেটাকেই পরিমার্জন করা হচ্ছে এবং নবম দশম শ্রেণীর বই অলরেডি কিন্তু ছাপানো হয়ে যাচ্ছে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এখানে সবচেয়ে মূল টপিক হলো সকল শ্রেণীর কিন্তু কারিকুলাম চেঞ্জ হচ্ছে না, শুধুমাত্র নবম দশম শ্রেণীর কিন্তু কারিকুলাম চেঞ্জ হচ্ছে, বাকিদের মোটামুটি একটু মানে ব্যতিক্রম হবে, যেমন তোমাদের নাম্বারিক পরীক্ষাগুলো আসবে, এতটুকু আর কি। যাই হোক, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।